আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মাছ চাষের যে প্রজেক্ট, সেটা প্রথম ভিডিও। তো এখানে মূলত আপনাদেরকে প্রথমে তথ্য দিয়ে রাখি যে আমাদের পুকুর হচ্ছে দুটা বাড়ির ভিতরে। তো এটা হচ্ছে আমাদের বড়, সবচেয়ে বড় পুকুর, যেটার জলকাপ হচ্ছে প্রায় চল্লিশ শতাংশ। তো মূলত এখানে আমরা প্রথমে এর আগে আমাদের নিজেদের খাওয়ার খাবারের জন্য আমরা মাছ চাষ করেছিলাম এবং এগুলোকে আমরা মাছগুলো ধরে আমাদের খাওয়ার জন্য অল্প রেখে বাকিগুলো বিক্রি করে দেই এবং পানিটা শুকিয়ে ফেলি। এখন আমরা যেটা করছি যে চুন দিয়ে আমরা পুরো পুকুরে ছিটিয়ে দিচ্ছি এবং অল্প কিছু পানি আছে, এগুলো আমরা পানিগুলো অলরেডি সরাই ফেলবো। এবং পরবর্তীতে আমাদের একটা পরিকল্পনা আছে, যেটা হচ্ছে যে এখানে আমরা মাছের রেণু করব। তো রেণু করার পরে আমরা পোনাগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন ওইগুলো আমরা সেল করে দিব এবং অল্প কিছু আমাদের পুকুরের জন্য রেখে দিব। তো এগুলো হচ্ছে মূলত এখন পানি শুকানো প্লাস মাছগুলো সেল দিয়ে পরিষ্কার করে পুকুর প্রস্তুত করার মূল কারণটা হচ্ছে আমরা বাণিজ্যিক উপায়ে আমরা এখন মাছ চাষ করতে চাচ্ছি। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা রেণু করছি অথবা রেণুর পরবর্তীতে পোনাগুলো কেমন সাইজ হয় এবং এগুলোর আপডেট ইনফরমেশনগুলো পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এবং ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দেন তাহলে আমাদের মাছের প্রজেক্ট থেকে আমাদের কতটুকু প্রফিট হলো এ বিষয়টাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বলে রাখা ভালো যে এর আগে যখন আমাদের খাওয়ার জন্য মাছ চাষ করেছিলাম ওইগুলো কিন্তু আসলে বেশি বড় হয় নাই, আপনারা এর পূর্বের ভিডিওতেই দেখেছেন। তো এখানে মূলত মোটামুটি দেড় কেজি এক কেজি এরকম হয়েছে। বেশিরভাগই ছিল আমাদের বাংলা মাছ যেগুলো বলে ওইগুলো। তো অল্প কিছু খাবার জন্য রেখেছি এবং বাকিগুলো আমরা বিক্রি করে দিয়েছি এবং যতটুকু আমরা টাকা পেয়েছি আশা করছি যে এই টাকা দিয়ে মূলত আমাদের মাছের যে প্রজেক্ট দুটো পুকুরে আশা করছি মোটামুটি এগুলো দিয়ে আমরা পুষে ফেলতে পারবো এবং নতুন করে আর কোনো ইনভেস্ট করতে হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন আর আমাদের ভিডিও আপডেট পেতে সবসময় আমাদের পেজের সাথে সম্পৃক্ত থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকেন এবং পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।